নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি ফল হতে চলেছে এটা নিয়ে আগাম সমীক্ষা বা জনমত সমীক্ষা বা ওপিনিয়ন পোল অনেকটা সামনে এসছে এবং সেই সামনে আসার ফলে আমরা জানতে পারছি পশ্চিমবঙ্গে BJP নিজেদের আসন ধরে রাখতে পারলেও সার্বিকভাবে BJP কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচ্ছা, অঙ্ক কি বলছে? চলুন অতীত থেকে বর্তমান সবটা নিয়ে কাটাছেড়া করে দেখা যাক BJP কি সত্যি আসন কমাচ্ছে, মানে কমবে নাকি বাড়বে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে রাজনীতি মানেই হচ্ছে একটা অঙ্ক, আর সেই অঙ্ক আগে থেকে প্রেডিকশন করা সবসময় যে মিলবে তা নাও হতে পারে। কিন্তু আপনি যদি সার্বিক পরিস্থিতি দেখেন এবং রাজনীতির জটিল অঙ্কটা একটু বোঝেন তাহলে বুঝে যাবেন আগামী দিনে কি হতে চলেছে। দেখুন, বহুদিন আগে থেকে আমি আপনাদের বলে আসছি যে দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী সরকারকে হারানোর ক্ষমতা কারণ নেই। এই যে কথাটা আমি জোর দিয়ে বলছি তার কারণ হচ্ছে তিনশো তিন মানে থ্রি জিরো থ্রি, এটা হচ্ছে BJP একক সংখ্যা পেয়েছিল লোকসভা ভোটে দু হাজার উনিশে, আপনারা জানেন। সেই তিনশো তিন থেকে কত কমতে পারে, কমে কমে কত আসবে, এটা নিয়ে আমার প্রশ্ন ছিল। এবং সে কমলে সবচেয়ে বেশি কত কমবে? দুশো আশি, এর নিচে তো নামবে না, তাহলে তো BJP এমনি জিতে যাবে, এটা আমার হিসাব ছিল। আর নরেন্দ্র মোদীর কাজ, প্রবল হিন্দুত্বের যে হাওয়া, সবকিছু মিলিয়ে আপনি যদি দেখেন তাহলে BJP যে টার্গেট করেছে চারশো পার, সেটা হওয়া উচিত। কিন্তু বিভিন্ন এসব নিউজ মিডিয়া ফিডিয়া আছে যারা, তারা সমীক্ষা ফমীক্ষা করে ফেলেছে এবং তাদের সমীক্ষা নির্ভুল। দেখুন, তাদের সমীক্ষা যে নির্ভুল নয় সেটা তো প্রমাণিত হয়ে যায়। তার একটা অপশন রাখে, কিরকম বলুন তো, বলবে বর্তমানে যা দেখছি তাই অনুযায়ী, এরপরে কি হবে সেটা এখন বলা যাচ্ছে না, মানে এই মাস অবধি এটা হতে পারে। ভালো লাগছিল দেখে যে পশ্চিমবঙ্গে নাকি আঠারোটা আসনই BJP ধরে রাখতে পারছে। আচ্ছা, পশ্চিমবঙ্গে যদি আঠারোটা আসন ধরে রাখতে পারে তাহলে BJP কমছে কেন? কারণ এদের হিসাব অনুযায়ী তিনশো পঁয়ত্রিশটা হচ্ছে সবচেয়ে বেশি পাবে, মানে এনডিএ জোট দুশো পঁচানব্বই থেকে তিনশো পঁয়ত্রিশ, যেখানে দু হাজার উনিশে তিনশো তিপ্পান্নটা সিট জিতেছিল, সেখানে কমে গিয়ে দুশো পঁচানব্বই থেকে তিনশো পঁয়ত্রিশ। অথচ পশ্চিমবঙ্গে যেখানে সবাই বলছে আসন কমে যাবে, সেখানে আঠারোটা থাকছে। তাহলে BJP র আসন কমছে কোথায়? আপনাকে এই হিসাবটা করতে গেলে তুল্যমূল্যভাবে দেখতে হবে দু হাজার উনিশে BJP কোথায় কোথায় পেয়েছিল এবং এরা কি বলছে। দেখুন, এদের যা সমীক্ষা দেখলাম তাতে মোটামুটি এরা বলছে, মানে অদ্ভুত লাগছিল, ছত্তিশগড়ে এতগুলো পেতে পারে, পুরোটাই পেতে পারে, নাও পেতে পারে, এই টাইপের কথা চলছিল। এবং উত্তরপ্রদেশে আসন সংখ্যা বাড়বে, এখন নাকি সত্তর বাহাত্তর দিকে টার্গেট করছে সমীক্ষা বলছে আর কি। আর BJP চাইছে পুরোটাই মুড়িয়ে নিতে, মানে একদম ধরে নেব। তাহলে কমলো কোথায়? পশ্চিমবঙ্গেই কমলো না, তাহলে কমবে কোথায়? আপনাকে আমি যদি দু হাজার উনিশের লিস্টটা ধরে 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 বলি, খুব ভালো করে আপনি শুনবেন এবং ভালো করে হিসাব করবেন, হ্যাঁ আমি ভুল বলছি কি ঠিক আপনি বুঝে যাবেন। দেখুন, প্রথমে বলি এ থেকে শুরু হয় তো, যেহেতু এ বি সি ডি করে সমস্ত আলফাবেট অনুযায়ী হয়, তাই রাজ্যগুলো সেইভাবে ফেলা হয়, যার জন্য পশ্চিমবঙ্গ লাস্টে থাকে। লিস্টটা আমি বলছি, পরপর আপনি শুনতে থাকুন। দেখুন, আমি বলছি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যা ফলাফল হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে BJP কতগুলো জায়গায় জিতেছিল তার তা নিয়ে, অর্থাৎ এই হিসাবটা দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন, ভালো করে। হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ পঁচিশটার মধ্যে শূন্য, মানে একটাও পায়নি BJP সেখানে। অরুণাচল প্রদেশ দুটোর মধ্যে একটা, আসামে চোদ্দটার মধ্যে নটা, বিহারে চল্লিশটার মধ্যে সতেরোটা, ছত্তিশগড়ে এগারোটার মধ্যে নটা, গোয়ায় দুটোর মধ্যে একটা, গুজরাট ছাব্বিশের মধ্যে ছাব্বিশটাই, হরিয়ানা দশে দশটা, হিমাচল প্রদেশ চারে চারটে, ঝাড়খণ্ডে চোদ্দটার মধ্যে এগারোটা, কর্ণাটকা আঠাশটার মধ্যে পঁচিশটা, কেরালা কুড়িটার মধ্যে শূন্য, মানে একটাও পায়নি, মধ্যপ্রদেশ উনত্রিশটার মধ্যে আঠাশটা, মহারাষ্ট্র আটচল্লিশটার মধ্যে তেইশটা, মণিপুর দুটোর মধ্যে একটা, মেঘালয় দুটোর মধ্যে শূন্য, মিজোরাম একটায় শূন্য, নাগাল্যান্ডে একটায় শূন্য, উড়িষ্যা একুশটার মধ্যে আটটা, পাঞ্জাবে তেরোটার মধ্যে দুটো, রাজস্থানে পঁচিশটায় চব্বিশটা, সিকিমে একটায় পায়নি কিছু, ওদিকে আবার তামিলনাড়ুতে উনচল্লিশটার মধ্যে কিছু পায়নি, আবার যদি দেখেন তেলেঙ্গানা সতেরোটার মধ্যে চারটে, ত্রিপুরা দুটোয় দুটোই, উত্তরপ্রদেশে আশিটার মধ্যে বাষট্টিটা, উত্তরাখণ্ড পাঁচে পাঁচটাই, আর West Bengal মানে পশ্চিমবঙ্গ বিয়াল্লিশে আঠারোটা। এটা হচ্ছে যে রাজ্যগুলো আপনি শুনলেন, মানে যেগুলো জিতেছে পেয়েছে। এবার হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে দিল্লিতে পেয়েছিল সাতে সাতটাই, জম্মু কাশ্মীরে পাঁচটায় তিনটে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হচ্ছে একটার মধ্যে শূন্য, কোনোটাই পায়নি, ওটা কংগ্রেসই পেয়েছিল, চণ্ডীগড়ে একে একটাই, লাদাখে একে একটাই, লাক্ষাদ্বীপে একে শূন্য, কিছু পায়নি। এবার হচ্ছে পুদুচেরি একটায় শূন্য। এবার হচ্ছে দাদরা নগর হাভেলি এবং দমন দিউ, এই দুটোকে নিয়ে দুটো লোকসভা কেন্দ্র, সেখানে একটাই জিতেছিল। এই হচ্ছে সার্বিকভাবে পরিস্থিতি এবং তিনশো তিনটে সিট পেয়েছিল BJP. এবারে যে লিস্টগুলো আপনারা দেখছেন, দেখবেন বিভিন্ন সমীক্ষায় দেখবেন কোথাও আঠাশটা, কোথাও উনত্রিশটা দেওয়া আছে। আচ্ছা, এই প্রসঙ্গে আপনাদের বলি, এই যে তিনটে রাজ্যে নির্বাচন হয়ে গেল, আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার আঠেরোতেও কিন্তু নির্বাচন হয়েছিল। দু হাজার আঠেরো নির্বাচনে কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থানে BJP হেরে গেছিল।
মধ্যপ্রদেশে পরে BJP ক্ষমতা নিয়ে নিয়েছিল, কিন্তু প্রথমে ভোটে কিন্তু হেরে গিয়েছিল, এটা আপনারা সবাই জানেন। সেদিন কিন্তু আমি বলেছিলাম যে যাই হোক লোকসভা ভোটে কিন্তু এর ফল প্রতিফলিত হবে না। অর্থাৎ বিধানসভায় জিতে গিয়ে কংগ্রেস ভাবছিল যে লোকসভায় হারিয়ে দেবে BJP কে, সেটা হবে না। আমি কিন্তু মিথ্যা কথা বলছি না। দু হাজার আঠেরোতে আমি যে প্রতিবেদনটা করেছিলাম আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, ছবিটা আপনি দেখতে পাচ্ছেন এই ছবি, এবং লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং কমেন্টসে কমেন্ট সেকশনে আমি পিন করে দিচ্ছি। ওই ভিডিওটা দয়া করে দেখবেন। সেদিন চেহারায় তফাৎ পাবেন। সেদিন আমি কিন্তু চেঁচিয়ে বলেছিলাম যে যাই হোক এটা সেমিফাইনাল নয়। এই সেমিফাইনাল সেমিফাইনাল বলে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল সংবাদ মাধ্যম, আর বলেছিল দু হাজার উনিশে BJP জিতবে না। রাফায়েল থেকে শুরু করে সবকিছু বলে BJP কে হারানোর গল্প শুনিয়েছিল কিন্তু এই মিডিয়ারাই, এবং সেই মিডিয়া আজ বলছে কিন্তু BJP কম পাবে। সেদিন আমি চিৎকার করে বলেছিলাম যে হবেই এটা, অর্থাৎ লোকসভার ভোটে এর ফল হবে না, মানে যেটা বিধানসভায় দেখছেন যে BJP হেরে গেছে এটা হবে না। তার পেছনে কি যুক্তি ছিল আজ থেকে পাঁচ বছর আগে চোদ্দই ডিসেম্বর দু হাজার আঠেরো সেদিনের করা ভিডিওটা একবার দেখবেন, হাত জোর করে বলছি দেখবেন। খুব পুরনো ভিডিও, এডিটিংও ভালো ছিল না, সব কিছু খারাপই ছিল, সামান্য একটা ছোট্ট মোবাইল ছিল, ওই লাইফ মানে যেটা কি বল না লাইফ না সরি স্যামসাংয়ের একটা মোবাইল ছিল, সেই মোবাইলে ভিডিও করেছি। তো সেই ভিডিওটা হয়তো ছবি ফবি একটু গন্ডগোল হবে, কিন্তু দেখবেন সেদিন আমি কিন্তু বলেছিলাম যে কি হতে চলেছে। দু হাজার আঠেরো সালে বলেছিলাম দু হাজার উনিশে কি হতে পারে এই তিনটে রাজ্য। তো সেদিনের সেই অনুমান বলছি, আজকে যেটা বলছি আমি আপনাদের সেটা হচ্ছে মিডিয়া কিন্তু বিভিন্নভাবে ছড়ানোর চেষ্টা করছে যে BJP এবারে ক্ষমতায় আসবে কিন্তু বেশি ভোটে আসবে না। দেখুন মিডিয়া কিন্তু বলতে পারতো আসবে না, কিন্তু সেই বলার জায়গা নেই, কারণ আজকের দিনে জনগণ এই বড় বড় মিডিয়াকে বিশ্বাস করে না। তারা জানে ছোট ছোট মিডিয়াগুলো একদম সঠিক তথ্য নিয়ে এসে দেয়, তারা খাটে, আর বড় মিডিয়া যে যেখান থেকে দেয় সেখান থেকে নিয়ে দিয়ে দেয়। তাই আমরা খেটে খুটে সমস্ত কিছু তথ্য তুলে ধরি আপনাদের সামনে, আপনারা সেগুলো দেখেন। তাই আজকের মিডিয়া বা আজকের এই সোশ্যাল মিডিয়া যুগে মানুষকে বোকা বানানো খুব কঠিন। বড় বড় মিডিয়া এটা আর পারছে না, যার জন্য তারা BJP একদম ক্ষমতায় আসবে না এই কথাটা বলতে পারছে না। যেমন দু হাজার উনিশের আগে আমি বুক বাজিয়ে বলেছিলাম আসবেই, কিন্তু সবাই বলেছিল আসবে না, আজ আর পারছে না। আজ সব জায়গা থেকে মানুষ জেনে যাচ্ছে যে হ্যাঁ দু হাজার চব্বিশে আসবেই। এবার যদি উল্টো বলি শেষ, কারণ ঝটকা তো খেয়ে গেল কদিন আগেই। এক্সিট পোল করলো, মানে একদম চিন্তা করুন, ওপিনিয়ন পোল তো বাদ দিন, এ তো কেউ ভাবতেই পারে না, ধরতেই পারে না, কিন্তু এক্সিট পোল মানুষ দিয়ে এসছে, তার প্রতিক্রিয়া নিয়েছিল, নিয়ে বলে দিল ছত্তিশগড়ে কংগ্রেস আসছেই, মধ্যপ্রদেশেও আসবে, রাজস্থানে টাফ ফাইট, এই টাইপের সব কথা কথা উঠিয়ে দিল। কেউ কল্পনাই করেনি যে তিনটে রাজ্যই ছিনিয়ে নেবে BJP, এবং ব্যাপকভাবে, এটা কেউ কল্পনাই করেনি। অর্থাৎ এদের কথা মেলেনি, এরা একটা বিভ্রান্তিমূলক পরিস্থিতি এখন থেকে তৈরি করছে এবং সেই বিভ্রান্তির মধ্যে পড়ে সবাই গুলিয়ে যাবে। প্রশ্ন এক প্রসঙ্গ হচ্ছে এবার পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আঠেরোটা সিট কিন্তু এই সমীক্ষায় বলে দিয়েছে। তারা কেন বলেছে বলুন তো?
এটা আপনাকে জানতে হবে। এই রাজ্যে দেখবেন সবাই বলছে না যে দুটো পাবে, কেউ বলছে পাঁচটা পাবে। আর এই রাজ্য থেকে BJP মানে কেন্দ্রীয় BJP, তাদের লক্ষ্যই আছে পঁয়ত্রিশটার মধ্যে অন্তত বত্রিশটা তেত্রিশটা সিট নিয়ে বেরিয়ে যাওয়ার, আর সেটা হবে। তার জন্য যা করার BJP কিন্তু করবেই, আর সেই লড়াই আমরা দেখব যতই এখানে জোট করুক। তাই আগে থেকেই আঠেরোটা পাচ্ছে বলেছিল, মনে আছে? এর আগে কি বলেছিল দু হাজার উনিশের আগে? শূন্য শূন্য, কেউ বলেছিল দুটো, কেউ বলেছিল চার পাঁচটা পাবে, মনে আছে? যদি মনে না থাকে সেদিনের ভিডিওগুলো দেখবেন দু হাজার উনিশের আগে। আমি পর পর সমস্ত প্রতিবেদন, আমার পুরনো প্রতিবেদনের লিঙ্ক দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। সেদিন আমি বলেছিলাম চিৎকার করে করে পশ্চিমবঙ্গে এটা পরিস্থিতি হবে না, আজও বলছি। আজকে মানুষকে বোঝানো হচ্ছে যে সেটিং আছে, ফেটিং আছে, কিন্তু কদিন পরেই মানুষের চোখ খুলে যাবে যে সত্যিকারের কি হচ্ছে না হচ্ছে। আর মনে রাখবেন গোটা দেশ জুড়ে একটা নতুন ঝড়, যে ঝড়টা কল্পনা করতে পারছে না মানুষ, অন্তত বাংলার বুকে বসে থাকা বহু সেকুলার মানুষ চিন্তা করতে পারছে না কোন ঝড়টা উঠছে এবং কোন ঝড়টা আগামী দিনে দেখবে মানুষ, আর সেটা হচ্ছে গেরুয়া ঝড়। সেই গেরুয়া ঝড়ে মোটামুটি সব ধুয়ে মুছে সাফ করে দেবে। অর্থাৎ এই সমস্ত ওপিনিয়ন পোল ফোল কোথায় যে হারিয়ে যাবে, ওই সুনামিতে দেখেছেন না মানুষের সঙ্গে সঙ্গে বহু গাছপালা হারিয়ে গেছিল, ঠিক সেইভাবে এখানে হয়তো মানুষ মারা যাবে না, কিন্তু ভোটের হাওয়ায় এই কংগ্রেস দলটা, এই সব দলগুলো হারিয়ে যাবে, আর সেই হাওয়া কিন্তু উঠবেই। শুধুমাত্র গীতা পাঠ, সেটা নিয়ে কিন্তু নাজেহাল হয়ে গেছে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, তো সবাই তো জোট, এরা মোটামুটি নাজেহাল হয়ে গেছে। এরপরে আরো ঝড় বাকি আছে। বাইশে জানুয়ারি যে প্লাবন, কি ও সুনামি বলে সুনামিকে মনে হয় ছোট করা হবে, তার চেয়ে বেশি কিছু হতে চলেছে। কাজেই সব নিয়ে কিন্তু সার্বিকভাবে দু হাজার চব্বিশে BJP চারশো পারের লক্ষ্যে এগোচ্ছে এবং BJP হয়তো সেই টার্গেট পেরিয়েও যাবে। এবং যেদিকে যাচ্ছে পরিস্থিতি, মোটামুটি আপনি ধরে রেখে দিন পশ্চিমবঙ্গে, আজকে আমার কথা হয়তো বিশ্বাস হবে না, কিন্তু ধীরে ধীরে আপনার বিশ্বাস হবে যে হ্যাঁ এটাই হতে চলেছে। পশ্চিমবঙ্গে তিরিশের ওপর সিট নিয়ে চলে যাবে। মনে হতে পারে গাঁজাগুড়ি, মনে হতে পারে যে ভুল ভালো বলছে, মনে হতে পারে আপনার ধারণা ঠিক, আমি বলছি আপনি ভুল বলছেন, আমি কখনো বলবো না। আপনার যা বিবেচনা, আপনি যা দেখছেন, আপনি যা বুঝছেন, সেটা আপনি ঠিক বলছেন। আমার যেটা দৃষ্টিভঙ্গি আমি সেটা বললাম। ডিফার করতেই পারে মতভেদ, মানে মতভেদ হতে পারে, মনোভেদ না হোক। আবার আমি আপনাদের বলছি, দয়া করে আমার ওই পুরনো ভিডিওটা দেখবেন, যেটা আমি দু হাজার আঠারো সালের চোদ্দই ডিসেম্বর করেছিলাম, এই তিনটে রাজ্যে BJP হেরে যাওয়ার পরে, যে দু হাজার উনিশে BJP ব্যাপকভাবে জিতে আসবে। দু হাজার চোদ্দোর ইলেকশনের রেজাল্ট দেখবেন, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান। দু হাজার উনিশের রেজাল্ট দেখবেন। এবার মনে রাখবেন দু হাজার চব্বিশ, যেখানে শিবরাজ সিং চৌহান যে কোনো জায়গায় যেখানে যেখানে BJP কমজোর হয়েছে সেখানে সেখানে BJP র পদ্মফুল ফোটানোর জন্যে জান প্রাণ দিয়ে নেমেছে। তার সঙ্গে সঙ্গে মোহন যাদব, ওদিকে ছত্তিশগড় বিষ্ণুদেও সাই, ওদিকে ভজনলাল শর্মা রাজস্থান। খেলা তো জমে গেছে। আসি এখনকার মতো, দেখতে থাকুন আর হিসাবগুলো মেলাতে থাকুন। অঙ্কটা আমি যে অঙ্কগুলো বললাম মেলাতে থাকুন, দেখবেন বেরিয়ে আসবে যে কেন BJP র ভোট কমবে কোথায়, ওপিনিয়ন পোল ঠিক না ভুল। এরা সমীক্ষা করে একটা জিনিসকে চেপে দিচ্ছে। আমি আবারও বলছি, এরা আজকের দিনে বলতে পারবে না যে BJP হেরে যাবে, কিন্তু কায়দা করে BJP র ভোট কমিয়ে দেখাচ্ছে। আপনার কি মনে হচ্ছে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, দু হাজার আঠারো ভিডিওটা দেখে বলবেন সেদিন ঠিক বলেছিলাম ভুল বলেছিলাম। সেদিন দেখতে কিন্তু অন্যরকম ছিল, রোগা ছিলাম। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। আসি এখনকার মতো, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।